আপনারা তো অনেক সরস্বতী ঠাকুর দেখেছেন, কিন্তু একদম জীবন্ত সরস্বতী ঠাকুর দেখেছেন? দেখুন সরস্বতী, মা সরস্বতী যা।
Welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন আমাদের হলো ইলিশ মাছ খাওয়ার রেওয়াজ আছে, তাই আমি নিয়ে নিয়েছি এখানে সর্ষে, দুই রকম সর্ষে নিলাম, তবে হলুদ সর্ষেটা একটু বেশি নেব। আর এইখানে নিলাম পোস্ত দানা, তবে চামচটা খুব ছোট, সেই জন্য আমি এখানে প্রায় 6 চামচের মতন নিলাম। এই যে দেখছেন চামচটা খুবই পাতলা।
দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু নুন। প্রথমে এটা শুকনো পিষে নিই, তারপর একটু জল দেবো। দিয়ে দেবো জল। একদম মিহি করে পেশা হয়ে গেছে। সর্ষে, এটা আমি পেস্ট বানিয়ে নিলাম। খুব বেশি দেবো না, আমাদের বাড়িতে খুব বেশি সর্ষে দেওয়াটা পছন্দ হয় না। তো স্বাদ মতন তেল, এখানে একটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো উপর থেকে। এটা একটু মেখে নিই। দিয়ে দিলাম খুব সামান্য লঙ্কা। কড়াইয়ের মধ্যে খুব সামান্য তেল দিয়েছি, একটু তেল না দিলে না সেটে যাবে। আমি এভাবেই বানাই। এই মিক্সিটাতে পিষেছিলাম না, তো এর মধ্যে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম, ব্যাস। এইখানে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো একটা চাপা ঢাকা, একদম যেন এইভাবে বসে।
আমি এইভাবেই ইলিশ মাছের ভাপা বসাই, এটা ভীষণ ভালো হয় আর চটজলদি হয়, মানে কোনো ঝামেলা নেই, ভাপাও হলো আর চটজলদি হয়ে গেলো। একদম স্টিম করে করি না, মানে নিচে জল উপরে মাছ, উপরে একটা টিফিন বাটিতে করে যে দেয় না, ওইটা হচ্ছে আমার এটাই ভালো লাগে, সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। তবে আমার মা যেটা বানাতো না, কলা পাতায় মুড়ে আর ভাত হয়ে যাবে, তারপরে একদম ভাতের নিচে দিয়ে তার উপরে ভাতটা ঢাকা দিয়ে দিত, তো ভীষণ ভালো হয়। ওটা ভালো হয় এই অর্থে বলবো, এক তো ভাতটা পুরো ইলিশ মাছ ইলিশ মাছ গন্ধ হয়ে যায়, এমনিই ভালো লাগে, আর ইলিশ মাছ তো সাথে থাকে, ওইটা ভীষণ ভালো লাগে ওইটা। তো চলুন এটা এখন হোক, 5 মিনিটের ভিতরে হয়ে যাবে। আর আরেকটা রান্না করব, ভাবছি মাছের মাথাটা আছে না, মাছের মাথাটা বেগুন দিয়ে ভালো লাগবে। কচু শাক দিয়ে তো খাই আমরা, বেগুন দিয়ে খাই। আজকে সরস্বতী পুজোর দিন সব এইরকমই খাওয়া দাওয়া হবে। তো ভেবেছিলাম খিচুড়ি করব, তো ভাবলাম না খিচুড়ি ডিসিশন নিলাম না, ভাবছি প্লেন ভাতই বানাই, রাত্রেবেলায় খিচুড়ি বানাবো। সবগুলো একটু উল্টে দিলাম, আর উল্টাবো না, এরপরে নামিয়ে নেবো কিছুক্ষণ পর। একবার একটু দেখে নিই, মাছটা একদম হয়ে গেছে, নরম হয়ে গেছে, একদম ভেঙে ভেঙে যাচ্ছে। আমি একটু টেস্ট করে দেখে নিই, একদম ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। এইখানে নামিয়ে নেব। এই তো হলো একটা রান্না। চলুন আরেকটা রান্না প্রস্তুতি নিই। দেখুন একটুখানি দেব পেঁয়াজ, নেব, নিয়েছি আলু আর বেগুনগুলো এইরকম করে কেটে নিয়েছি, আর একটু অল্প জিরে আদা কেটে নেব, বেটে নেব। আর নিয়েছি এইগুলো, এইগুলো তো খাওয়া মুশকিল, লেজাটাও খেতে পারবো কি না জানি না, না পারলে বিড়ালকে দিয়ে দেবো। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে দিয়ে দেবো কড়াইয়ে তেল। মাছগুলোর মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম।
এটা আমার হয়ে গেছে। এরপরে এই দুটো ভেজে নেব। আপনারা তো অনেক সরস্বতী ঠাকুর দেখেছেন, কিন্তু একদম জীবন্ত সরস্বতী ঠাকুর দেখেছেন? দেখুন সরস্বতী, মা সরস্বতী, যা বলবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। দেবো সামান্য কালো জিরে, দেবো একটু পেঁয়াজ, দেবো আলুগুলো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখানে দেবো জিরে আর আদা, খুব কম পরিমাণে আছে। দিয়ে দেবো একটু জল। এখানে দিয়ে দেবো একটা টমেটো, টমেটো না হলেও চলে, কিন্তু একটা দিয়ে দিলাম। আমি না বেগুনগুলো ভাজবো না, এই অবস্থাতে দিয়ে দেবো। বেশ খানিকটা বেগুন দিয়েছি, একটু দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একখানা কভার। এখন আমি মাছের মাথাগুলো দেবো না, মাছের মাথাগুলো যদি এখন দিই না তাহলে ভেঙে কাঁটা একদম কাটা কাটা হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি একটু পরে মাথাগুলো দেবো, তাহলে ব্যাস গন্ধটাও থাকলো আর মাথাগুলো গোটা থাকলো, কারো মন গেলে ভালোভাবে খেতে পারবে। না তো পুরো কাঁটা কাটা হয়ে গেলে না আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, সেই জন্যে একটুখানি পরে দেবো। চলুন, আমার ছেলে ইলিশ মাছ খায় না, তার জন্যে বানাচ্ছি আলু ভাজা। তো আলু ভাজাটা আমি করে নিই ততক্ষণ। এইদিকে বানানো চলছে আলু ভাজা, আর এটা একটু নেড়ে দেখে নিই। দেখুন একদম মশলাটা আর বেগুনগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল, বেশ খানিকটা জল দেন।
কেন কি আলুগুলো সেদ্ধ হবে। এরপরে মাথাগুলো আমি দিয়ে দেবো। আগে দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, মাথাটা দিয়ে একটু ফোটালেই হয়ে যাবে। বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে মাথাটা দিয়ে দেবো, না তো টেস্ট পাওয়া যাবে না। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। চলুন, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। জানেন তো, এই লেজাটা ভেজেও দিতে পারলাম না, অতিরিক্ত কাঁটা, দেখছেন অতিরিক্ত কাঁটা আছে, তরকারিটা না পুরো কাঁটা কাঁটা হয়ে যাবে। তো সেই জন্যে ভাবলাম দিলাম না। মাথাগুলো তো ভাঙিনি, এমনি গোটা গোটাই আছে। তো সেই জন্য ভাবলাম এটা থাক, যদি ভাজা কেউ খেয়ে নিতে পারে তো খাবে, না তো জানি না কী হবে, তরকারিতে দিলাম না। তাই আপনাদের প্রশ্ন থাকতে পারে যে লেজাটা ভাজা হলো দেওয়া হলো না, তো ওই জন্যই দিলাম না, কাঁটা হয়ে যাবে। আলু ভাজাটা একটু নেড়ে নিই। একটা জিনিস জানি না আপনাদের কেমন, বাড়ির মধ্যে যদি কেউ একজন এটা খাবো তো একজন ওটা খাবো, কত ঝামেলা হয় বলুন। কেউ বলবে মাছ ভাজা খাবো, কেউ বলবে ঝোলে খাবো, কত ঝামেলা। একমাত্র মেয়েরাই বোঝে এই ঝামেলাটা, বাকি বাইরের লোকেরা কেউ বুঝবে না, ছেলেরাও বুঝবে না, মেয়েরাও বুঝবে না, আর স্বামীরা বুঝবেই না। মেয়েরা বুঝবে যখন শ্বশুর বাড়ি যাবে। চলুন, আমার রান্নাটা হয়ে গেছে, বেলাও অনেক হয়ে গেছে। আজকে সরস্বতী পুজো, আপনারা সবাই খুব আনন্দ করুন, ফুর্তি করুন। আজকে সরস্বতী পুজোর সাথে সাথে ভ্যালেন্টাইন ডে, সেটাও ভালো, সবই ভালো। আমাদের সময় ভ্যালেন্টাইন ডে ছিল না, এসব ওই ছিল। এখন সব এগুলো হয়েছে জিনিস বিক্রি করার ফাঁদ, আমাদের ছিল না, সেই ঠিক আছে। চলুন, তরকারিটা একদম হয়ে গেছে, এর চেয়ে বেশি ঝোল শুকাবো না। আজকে দুটো রান্নাই আপনাদের কাছে কেমন লাগলো জানি না, একদম সহজ পদ্ধতিতে। এগুলো আপনাদের বাড়িতেও হয় এই রকমভাবে, খালি আমার রেসিপি আর আপনাদের রেসিপি কিছু আলাদা কিনা অবশ্যই জানাবেন। আমি ঠিক এই রকম রাখবো। আর এই যে দেখছেন মাছের মাথাগুলো একদম গোটা গোটা আছে, এই যে ভাঙিনি এগুলো। তো চলুন, রান্না আমার হয়ে গেছে কমপ্লিট, আমি অফ করে দেবো। দেখুন, নিয়ে নিয়েছি ভাত, আর নেব একখানা মাছ।
লেজাটা ভাজাই দিলাম, নিয়ে নিলাম এই মাছের মাথা বেগুনের তরকারি। আজকে আমার থালা কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবেন।